যা ঘটবে বলে প্রেডিক্ট করছিলাম ঠিক তাই ঘটেছে। ডক্টর ইউনুস সরকার দেশের রাজনৈতিক অঙ্গনে একটা বড় ঝামেলা বাঁধিয়ে দিয়েছেন এবং এটা একেবারেই পরিকল্পিত। জুলাই সনদ, ঐক্যমত্য কমিশন, অন্যান্য রাজনৈতিক দল যেসব দাবি টাবি আমাদের সামনে এনেছে, প্রত্যেকটা পরিকল্পিত নাটকের অংশ, এটা এখন খুব ক্লিয়ারলি বলা যায়। ঠিক যা যা প্রেডিক্ট করছিলাম তাই হয়েছে। কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা ভাষণ দিলেন এবং যে বিষয়কে নিয়ে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে সেটা নিয়ে তাদের যে সিদ্ধান্ত জানালেন, এই সিদ্ধান্তটাই প্রেডিক্ট করছিলাম। উনি কি কি জানিয়েছেন বলছি এবং কেন বলছি এটা রাজনৈতিক সংকটকে খুবই ঘনীভূত করেছে এবং এতে মনে হয় যে সরকারের ভিন্ন কোনো উদ্দেশ্য আছে নির্বাচন ছাড়া, সত্যিই আছে। প্রধান উপদেষ্টা তার সিদ্ধান্ত এভাবে জানিয়েছেন, জুলাই আদেশ স্বাক্ষরিত হয়েছে, রাষ্ট্রপতি এটা স্বাক্ষর করবেন। এখানেও খেলা ছিল, আসবো, এটা গেজেট হয়ে যাবে খুব দ্রুতই। গণভোট যেটা নিয়ে মূল সংকট ছিল, গণভোটটা নির্বাচনের দিন হবে, সাশ্রয়ী হবে এই জন্য বলছেন। এই গণভোট আগে হওয়া নিয়েও একটা নাটক করিয়েছে সরকার জামাতকে মাঠে নামিয়ে, আসবো সেটাও। সো ওই দিন হবে ধারণা করছিলাম। এবং গণভোটে একটা প্রশ্নে ক খ গ ঘ চারটা অপশান দিয়ে, চারটা সহই প্রশ্ন, আসলে জবাব প্রশ্ন একটাই, হ্যাঁ বা না একটাতেই বলতে হবে, কিন্তু একটা প্রশ্নের মধ্যে ক খ গ ঘ দিয়ে চারটা বিষয় উল্লেখ থাকবে। চারটা বিষয় হচ্ছে এরকম, একটা হলো মানে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার হতে যাচ্ছে সেটা, এবং সাংবিধানিক কমিশনগুলো সনদে যেভাবে আছে সেভাবে গঠিত হবে। আমাদের জানা থাকতে হবে এখানে কিন্তু বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল তত্ত্বাবধায়ক সরকারের শেষ ধাপ নিয়ে, তারা তত্ত্বাবধায়ক সরকার চান, এটাকে আবার কেউ কেউ এভাবে ইউজ করতে চেষ্টা করে যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায় না। নোট অফ ডিসেন্ট হচ্ছে গঠন প্রক্রিয়ার একটা শেষ ধাপে এসে, সেটা ডিফারেন্ট আলোচনা, এটা লজিক্যাল বা illogical is a different debate. এর বাইরে সব সাংবিধানিক কমিশনের কথা বলা হয়েছে। বিএনপি শুধুমাত্র নির্বাচন কমিশন গঠন নিয়ে সবার সাথে একমত হয়েছে, বাকিগুলোর ক্ষেত্রে না। তো এর মধ্যেও বিএনপির ডিসেন্ট আছে। দ্বিতীয় খ, যেটা সবচেয়ে বেশি আলোচিত এবং ডিবেটেড, সেটা হচ্ছে আপার হাউস হবে, পিআর থাকবে, মানে ভোটের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এবং সংবিধান সংশোধনের ক্ষেত্রে সেটার ক্ষমতা থাকবে, সেটা উল্লেখ করা দেওয়া হয়েছে। সাধারণ সংখ্যাগরিষ্ঠতা লাগবে বলা হয়েছে। গ হচ্ছে এর বাইরে যেগুলোতে ঐক্যমত্য হয়েছে ত্রিশটা বিষয়, সংবিধানের আটচল্লিশটার মধ্যে আঠারোটাতে সবারই এক একজনের এক একটা সহ আঠারোটাতে নোট অফ ডিসেন্ট আছে, ত্রিশটা যেগুলো আছে সেগুলো যেই ক্ষমতায় আসুক করতে বাধ্য থাকবে। এটা লজিক্যাল, কারণ হচ্ছে যেহেতু ত্রিশটাতে কারো নোট অফ ডিসেন্ট নেই, যেই ক্ষমতায় আসুক সে এটা করবে। এবং বাকি বিষয়গুলো বাকি বিষয়গুলো তার মানে এই নোট অফ ডিসেন্টের মধ্যে বাকি বিষয় যেগুলো নোট অফ ডিসেন্ট আছে সেগুলো ইচ্ছের উপরে ছেড়ে দিয়েছেন। অ্যাপারেন্টলি বিরাট দয়ার সাগর হয়ে সরকার এটা করেছে বলে মনে হয়। তার মানে ব্যাপারটা এরকম দাঁড়ালো, বিএনপির সব যে নোট অফ ডিসেন্ট আছে সবগুলো না, দুটো নোট অফ ডিসেন্ট আসলে সরকার নিজের উদ্যোগে তুলে ফেলছেন এবং এটাকে গণভোটে দিয়ে দিচ্ছেন। এখন জনগণকে ভোট দিতে হলে এই চারটার ওপরেই একসাথেই হাঁ বা না ভোট দিতে হবে। তার মানে যদি হাঁ ভোট হয়ে যায় তাহলে আপার হাউস পিআর বিএনপিকে করতে হবে, এই ধরনের কথাবার্তা বা পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তারপরে তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রেও ওই ধরনের অবস্থা আছে, যদিও এখানে একটু ফাঁক আছে, একটু ফাঁক আছে আমি এভাবে বলতে চাই, সেটা হলো গতে বলা হয়েছে যেগুলোতে নোট অফ ডিসেন্ট নেই সেগুলো সেগুলো আসলে সরকার মানে যে সরকার তৈরি করবে সেগুলো করতে সে বাধ্য থাকবে। এখন ওপরের দুটো যদি হাঁ হয়ে যায় তাহলে কি হবে, এটা কিন্তু এই গণভোটে অ্যাপারেন্টলি নেই, কিন্তু প্রধান উপদেষ্টা তার বক্তব্যের পরবর্তী সময়ে গিয়ে ক্লিয়ারলি বলছেন যে ওটাও করতে হবে। ওটা যদি হাঁ হয়ে যায় তখন ওই যে দুশো সত্তর দিনের মধ্যে এগুলো এফেক্টিভ করার প্রশ্নে বলছেন, ওটা কমিয়ে এনে একশো আশি দিন মানে ছয় মাস করা হয়েছে, এবং তার ত্রিশ দিনের মধ্যে লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অনুযায়ী আপার হাউস তৈরি করতে হবে। তার মানেটা এটুকু বুঝতে পারছি তার বক্তব্যে, গণভোট যদি হাঁ হয় তাহলে উপরের প্রথম ক আর খ, আমি আবারও বলছি ক হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার এবং সব সাংবিধানিক কমিশন সনদে যেভাবে বলা হয়েছে সেভাবে করা হবে। সো এখানে বিএনপির নোট অফ ডিসেন্ট থাকলেও হ্যাঁ মানে হচ্ছে জনগণ এটা গ্রহণ করছে অ্যাপারেন্টলি, যদি এই একটা প্যাকেজে হ্যাঁ দেওয়া মানে এটা বোঝায় কিনা এটা সিরিয়াস প্রশ্ন আছে। খ হচ্ছে আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এটাও বিএনপির সিরিয়াস নোট অফ ডিসেন্ট আছে, লজিক্যাল না কিন্তু আছে, এবং দীর্ঘদিন সমালোচনার সহ্য করে হলেও বিএনপি তার এই অবস্থানটাতে স্থির থেকেছে, এখন সেটাও তুলে দেওয়া হচ্ছে। যা অনুমান করছিলাম ঠিক তাই হচ্ছে, এবং এটা যেন একটা নাটক তৈরি করা হয়েছিল। জামায়াতকে মাঠে নামিয়ে বলা হয়েছে তুমি নভেম্বরে গণভোট চাও, যখন আমি জানি প্রতিক্রিয়া যখন আসবে জামাত বলার চেষ্টা করবে না গণভোট নভেম্বরেই তো চেয়েছিলাম, ওটা হলে ভালো হতো। আসলে তারা যা চেয়েছিল ঠিক তাই, আমরা লোয়ার হাউস পিআর চেয়েছিলাম, না লোয়ার হাউস পিআর হয় না বলে ভালো লাগছে না, এদিকে প্রেসিডেন্ট না প্রধান উপদেষ্টা সিগনেচার করতে হবে বলে আওয়াজ তোলানো হয়েছে, তুলেছে না তোলানো হয়েছে এনসিপিকে দিয়ে। এনসিপি সেটাও কাইকুই করবে যে না আমরা শাহাবুদ্দিন চুপ্পুর এটা মানি না, উনি তো এটার লোক না। ফলে তারাও এক ধরনের বিরোধী বিরোধী খেলা খেলবেন সরকারের সাথে। কিন্তু মূল বিষয় হচ্ছে বিএনপি, বিএনপিকে যেটা বলার কথা হবে টকশোতে সমানে বলছি, আমার ভিডিওতে এই কথা বলেছি। এই নাটকটা হচ্ছে এরকম, বলবে জামাত ছাড় দিয়েছে, জামাতের ইচ্ছে মতো লোয়ার হাউস পিআর হয় নাই, গণভোট নভেম্বরে হয় নাই বা নির্বাচনের আগে হয় নাই, এনসিপির চাওয়া অনুযায়ী একই জিনিস যে তারা রাষ্ট্রপতির সিগনেচার মানে প্রধান উপদেষ্টার সিগনেচার না, রাষ্ট্রপতির সিগনেচারে জুলাই আদেশ হচ্ছে, তো সবার তো ছাড় দিতে হয়েছে, সো বিএনপি তুমিও এটুকু ছাড় দাও। আসলে যাবতীয় নাটক তৈরি করা হয়েছে বিএনপির ওপরে এই সিদ্ধান্তগুলো চাপিয়ে দেওয়ার জন্য। বল এখন বিএনপির কোর্টে। আমি কিছু দুদিন আগেই বিএনপি স্থায়ী কমিটি অবশ্য প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন যে জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে তার বাইরে কিছু যদি হয়, এটা বাইরে হচ্ছে। জুলাই সনদের কথা ছিল যাদের নোট অফ ডিসেন্ট আছে, সেই নোট অফ ডিসেন্টের কোনোটি তারা করতে বাধ্য নন। আর আমি একটা কথা সরকারের যে কারোর সাথে প্রকাশ্যে ডিবেট করতে প্রস্তুত আছি, ঐক্যমত্য কমিশনের যে কারোর সাথে ডিবেট করতে প্রস্তুত আছি এই ইস্যুতে। সেটা হলো যে দুটো ইস্যু নোট অফ ডিসেন্ট বিএনপির আছে, এগুলো যে জনগণের সামনে গণভোটে দেওয়া হচ্ছে, একটা আইডিয়াল কনস্টিটিউশন তৈরির প্রসেসে সেটা জনগণের কাছে যেতই না, এজন্যই এটা একটা ফাজলামো হয়েছে। আমি এটা নিয়ে ভিডিও করেছি, আপনারা হয়তো দেখেছেন যে একটা আইডিয়াল সিচুয়েশনে গণপরিষদ কাম পার্লামেন্ট যদি হতো, সেখানে সংবিধানের ইস্যুগুলো নিয়ে যখন আলোচনা হতো, মতদ্বৈততার ক্ষেত্রে যেহেতু আমরা ধরে যদি নেই যে বিএনপি মেজরিটি হবে, বিএনপির চাওয়াটাই সেই সংবিধানে আসতো, সেই সংবিধান পরে গণভোটে যেত, ফলে সেই সংবিধানে আপার হাউসের পিআর থাকতো না, সেই সংবিধানে বিএনপি যেভাবে চাইছে সেভাবেই তত্ত্বাবধায়ক এবং অন্যান্য কমিশন যেত। আবারও বলছি, এই চাওয়াটা লজিক্যাল বা সঠিক কিনা is a different debate, কিন্তু এটা জনগণের সাথে যেত না, গণভোটে যেত। সেই সংবিধানটা যেটা সংখ্যাগরিষ্ঠ বিএনপি পাশ করা হয়ে হতো সংসদে, সেটা হতে পারত। সেই কারণে আমি বলি যে এটা খুবই ফাজলামো হলো। আগেই গণভোটে পাঠিয়ে দিয়ে বলা হবে জনগণ তো এটাকে অ্যাকসেপ্ট করেছে, তুমি করবে না কেন, চাপিয়ে দেয়া। কোনো সংস্কার, কোনো ভালো কিছু এইভাবে ঘাট ধরে চাপিয়ে একটা দলের সাথে, যখন যে দলটা এত বড়, যে দলটা ভেঙে ফেলার চেষ্টা শেখ হাসিনা দীর্ঘদিন থেকে করেছে, অন্যায় অত্যাচার করেছে, লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে, টর্চার করেছে, গুম করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে, লোভ দিয়ে দলে নিয়ে আসার চেষ্টা করেছে, সেই দলটা সেই রকম একটা দলের উপরে এই ধরনের অন্যায় বাজে আচরণ চাপিয়ে দেয়া আমাদের রাজনৈতিক সংস্কৃতির জন্য খুবই খারাপ হলো। এখন বিএনপি এটা কি গ্রহণ করবে? মানে অনেকটা এরকম যে এখন তো গণভোটে তার যেহেতু দুটো নোট অফ ডিসেন্টের গুরুত্বপূর্ণ জিনিস আছে, তাকে নায়ের দিকে কি ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে? বিএনপি কি নাতে যাবে, নাকি বিএনপি ওই ভোটদানে বিরত থাকতে বলবে, নাকি বিএনপি সেই একই ঘোষণা দিয়ে দেবে যে গণভোটে যদি ওগুলো হয় বিএনপি এটা মানবে না? I really don't know. সিচুয়েশনটা খুবই টাফ জায়গায় নিয়ে গেছে পরিকল্পনা করে সরকার, এবং ডক্টর ইউনূসের সরকার অত্যন্ত খারাপ একটা পরিস্থিতির মধ্য দিয়ে বিদায় হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই সরকারটা খুবই বাজে পারফর্ম করেছে অনেক জায়গায়, তারপরে এই সরকারের পক্ষে দাঁড়িয়েছি যে না, আমাদের নির্বাচনটা উনি ঠিকঠাক মতো করে দিয়ে যাবেন, অন্তত রাজনৈতিক দলগুলোর মধ্যে তারা মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে তারা যাবেন, তারা অন্তত ফ্যাসিলিটেটার হবেন। উনি বলেছেন, আমি আপনাদেরকে এটা স্ক্রিনশটও দেখিয়েছি, কিন্তু উনি ফ্যাসিলিটেটারের কাজ করছেন না। তিনি এবং আরও কিছু দল মিলে, সরকার সহ সরকারের বাইরের এবং কিছু দল মিলে একটা নেক্সাস তৈরি করেছেন, তারা একটা নাটক প্লট করেছেন, করে তারা শেষ পর্যন্ত এই ঘটনাটা ঘটিয়েছেন। অথচ আমি বারবার বলছি, এই ঘটনা এটা যদি এরকমভাবে জানা যেত, শুরুতেই যদি জানিয়ে দিত, সেই জানানোর পর রুলস অফ the game যদি ফিক্স থাকতো, সেইটার ক্ষেত্রে ঐক্যমত্য কমিশনে কেউ আলোচনা করতে যাবে কি যাবে না সে তার অবস্থা বুঝে সিদ্ধান্ত নিতে পারত, বিএনপি নাও যেতে পারত। সে তো নোট অফ ডিসেন্ট থাকবে শর্তে সে অনেক ছাড় দিয়েছে। তো সব কিছু মিলে আমি মনে করি খুবই বাজে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা জানি না এখন আসলে সামনে কি আছে। সরকার ইভেন এইটা ঘোষণার আগে অ্যাটলিস্ট একবার সবার সাথে বসা দরকার ছিল বলে আমি মনে করি, সেটাও তারা করেননি। তাতে বোঝা যায় এটা একেবারে পরিকল্পিত একটা প্লট ছিল, সেই প্লটের বাস্তবায়ন হলো। আমরা একটা কেওসের দিকে যাচ্ছি।